কারণ আপনারা সাঁথিয়ার মানুষ, এই সাঁথিয়ার মধ্যে গোটা বাংলার জমিনের মানুষ পাবনার সাঁথিয়াকে চেনে, কারণ এই সাঁথিয়াতে ঘুমিয়ে আছে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। কথা বলেন ঠিক কিনা? মতিউর রহমান
তাকবীর!
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর!
আল্লাহু আকবার।
কোরআনের শত্রুরা কোরআনের শত্রুরা আলেম উলামা যেখানে
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
গোটা বাংলার জমিনের মানুষ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে এমনি চেনে না, কারণ এমন একজন বীর মুজাহিদ ছিলেন, বাতিল শক্তির সামনে মাথা নত করে নেই। কথা বলেন ঠিক কিনা? উকিল এসে হুজুরকে বলছে, স্যার আপনি যদি রাষ্ট্রপতির কাছে যদি একটু আবেদন করেন তাহলে আপনার ফাঁসির রায় থেকে মওকুফ হতে পারে। কি হতে পারে? বললো যে আমার জীবনে একবার নয়, দুইবার নয়, তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা সত্ত্বেও মরতে দেখেছি। কারণ এক নাম্বার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দুই নাম্বার জিয়াউর রহমান, তিন নাম্বার জিল্লুর রহমান। তিন রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় যেই রাষ্ট্রপতিরা মারা যায়, আর আমি নিজামী তাদের কাছে আমি দরখাস্ত করব মওকুফ হওয়ার জন্য। কথা কন না কেন? তার মানে তার দিলের মধ্যে তামান্না ছিল শহীদ হব, কারণ যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হচ্ছে জীবিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার কোরআনের জন্য, দ্বীনের জন্য, সত্য কথা বলার জন্য, ইসলামের জন্য যারা শহীদ হয়ে গিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হচ্ছে জীবিত। অন্য আয়াতে এসেছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর দরবার থেকে রিজিক প্রাপ্ত, তাদেরকে তোমরা মৃত বলো না। দিয়ে পড়ে তাহলে কিন্তু হবে না, একটু আল্লাহর নামে তাকবীর একটু জোরে দিতে হবে। আলোচনা তো শুরু করে নাই, আস্তে আস্তে লেভেলে আসতেছে। হ্যাঁ, লিল্লাহি তাকবীর, নারা তাকবীর, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী স্থান পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা বলে তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলে মুসলমানের এই দেশেতে স্বৈরা হাসিনার ঠাঁই নাই, শেখ হাসিনার পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলে এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জনমত, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, টিভি সিডির আলো। হ্যাঁ, ঘর থেকে ভাগো। যাক, এইভাবে একটু দেখলাম তাল তুল ঠিক আছে কিনা। আগামীকালকে তো চায়ের দোকানে বসে বলবেন যে আব্দুল্লাহ নেটে থেকে দেখে, মোবাইল থেকে দেখে কোন কোন হুজুরের দাওয়াত দিলে কি কইলো কিছুই বুঝলাম না। কথা কন না, যাতে আপনি বোঝেন দেখলাম ব্রেক ঠিক আছে কিনা। এই শোনেন, টিভি সিডি কি চালানো যাবে? যা লিল্লাহ তাকবীর। কষ্ট পাইছেন? দুঃখ পাইছেন? যাক আলহামদুলিল্লাহ, কিছু সময় চলবে তো ইনশাল্লাহ, চলবে তো ইনশাল্লাহ। কিন্তু এই জায়গায় জায়গায় যে ফাঁকা জায়গা আছে, পিছনে ভাইরা অনেক আসতেছে, একটু সামনের দিকে মেহরবানি করে আসেন। আপনারা যারা কোরআনকে ভালোবাসেন সামনের দিকে একটু চাপে চাপে আসেন। আমি আলোচনা তো করবো ইনশাল্লাহ, কেবল শুরু করতেছি, আপাতত চলবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, একটু একটু সামনের দিকে, একটু সামনের দিকে আসেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু নাড়াচাড়া দেন আর একটু ধাক্কা দেন, দেখেন নড়ে না চড়ে না কে, দেখেন দেখেন তো, দেখেন তো, সামনের দিকে আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ হিসেবে কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল হুজুরাত, আয়াত নাম্বার 13। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল, গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছো সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ ডেকে ডেকে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসানা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আরে মুসলমান ইমানদার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, গোলাম গো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এক মানুষকে এক রাষ্ট্রে পাঠাইছি, এক দেশে পাঠাইছি, এক এক গ্রামের মধ্যে পাঠাইছি। আমি আল্লাহ তোমাদের মধ্যে কাউকে এরকম খাত বংশ, এরকম করে পরামানিক গোষ্ঠী, সর্দার গোষ্ঠী, মোল্লা গোষ্ঠী, এরকম গোষ্ঠী আছে না নাই? আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম, আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাদেরকে বানিয়েছি, পাঠিয়েছি। কেউ উঁচা, কেউ বেটে, কেউ ফর্সা, কেউ কালো, কেউ গরিব, কেউ ধনী, সব কিছু যিনি বানিয়েছেন, বলেন তো, জবান খুলে বলেন তো তিনি কে? ওই আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম, আমি রব, আমি মালিক। গোটা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে থেকে যেই মানুষগুলো আমি আল্লাহকে ভয় করবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আরে গোলাম, গোটা পৃথিবীর মানুষের মধ্যে কে বড়লোক, কে ধনী, কে ফর্সা, কে কালো, কার ক্ষমতা আছে, কে চেয়ারম্যান, কে মন্ত্রী, কে হুজুর, কে আলেম, আমি আল্লাহর কাছে ওটা নির্ণয় নয়। যে মানুষগুলো আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ভালোবাসি, মহব্বত করি, বড় পছন্দ করি। কন্যা সুবহানাল্লাহ। আরে সাথী আর যুবক ভাইরা, বাবারা, আল্লাহকে যারা ভয় করবে, রবকে যারা ভয় করবে, তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন, পছন্দ করেন, সয়েজ করেন। আমার আল্লাহকে যদি ভয় করতে পারেন, দুনিয়ার কোনো গুনাহ আপনার সঙ্গে আসবে না। কারণ আপনি যেই গুনাহ করতে যাবেন, ভাববেন আমার আল্লাহর কাছে পরকালে জবাব দিতে আছে। কথা বলেন ঠিক কিনা? আসুন আমি তাফসীর থেকে এই আয়াতে কারিমা সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতে কারিমা একজন সাহাবীর উদ্দেশ্য করে আয়াতে কারিমা নাজিল করা হয়েছে। ওই সাহাবীটার নাম হচ্ছে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বিলাল মসজিদ নববীর মুয়াজ্জিন ছিলেন, ইমাম ছিলেন আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী আমার। অন্য সাহাবীরা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, বিলালের কণ্ঠ তেমন ভালো লাগে না, বিলালের সুর তো ভালো লাগে না, আর একজন সাহাবীদেরকে দিয়ে আপনি আজান দেওয়ার কথা জানিয়ে দেন। আল্লাহর নবী যখন অন্য সাহাবীকে দিয়ে যখন আজান দেওয়ার কথা জানিয়ে দেয়, আর সকালে সুবহে সাদেক হয় না, সকালে সূর্য ওঠে না, আর সকাল হয় না। ঠিক ওই সময় আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, আরে জিবরাইল, যাও যাও, চলে যাও, আমার বন্ধুর কাছে জানিয়ে দাও, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করে, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি। এই দুনিয়ার আল্লাহু আকবার ধ্বনি বিলাল কালো হতে পারে, বেটি হতে পারে, গরিব হতে পারে, ওই বিলালের ধ্বনি আমি আল্লাহর বড় পছন্দ, কারণ আমি আল্লাহ বিলালকে নিজেই ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আরে সাতিয়ার খেতুপাড়ার বাবারা, যুবক ভাইরা, আল্লাহর নবীজি আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর ব্যাপারে বললেন, এই 10 জন সাহাবী তারা হচ্ছে জান্নাতি, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের। কিন্তু এই 10 জনের মধ্যে বিলালের নাম নাই, জান্নাতি সাহাবীর লিস্টে বিলালের নামটা নাই। এই বিলাল এমন একজন বিলাল, আল্লাহর নবীজি যখন মেরাজে গেলেন, ওই মিরাজ থেকে আসার পরে, জমিনে আসার পরে বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল, আরে কালো হাবশি বিলাল, আমি বিশ্ব নবী, আমি দয়ার নবীজি ওই জান্নাতের মধ্যে নিজে কানে শুনেছি যেন আমার বিলাল জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছে, জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। খারাপ লাগে? আল্লাহ নবীজির সাহাবী কালো হাবশি বিলাল, যেই বিলালের কারণে আয়াতে কারিমা নাজিল হয়, যেই বিলাল আজান না দিলে সকালে সূর্য ওঠে না, সকাল হয় না, ওই বিলালকে আল্লাহর নবীজি আল্লাহর জান্নাতের মধ্যে দেখতে পাই। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আরে মুসলমান বাবারা, বিলাল তো তেমন কোন মানুষ ছিল না, বিলাল তো ছিলেন মাত্র গোলাম। আর বিলালের যিনি মালিক ছিলেন তিনি হচ্ছেন উমাইয়া। মক্কার মানুষ বলে, বিলালের গায়ে তো এই শীতের দিনে ভালো জামা নাই। উমাইয়ার কাছে ডাক দিয়ে বলেন, রে উমাইয়া, তোমার টাকার অভাব নাই, সম্পত্তির অভাব নাই, আরে উমাইয়া, অর্থের অভাব নাই রে উমাইয়া, তোমার কালো গোলাম বিলাল, যারা গায়ে ভালো জামা নাই, একটা জামা তো তুমি কিনে দিবার পারো, কেন দাও না? উমাইয়া ডাক দিয়ে বলেন, আরে মক্কার মানুষেরা, আমি হচ্ছে মালিক আর বিলাল হচ্ছে গোলাম। মালিকের গায়ে যদি জামা থাকে, গোলামের গায়ে যদি জামা থাকে, মালিক আর গোলামের তফাৎ কেমনে হলো, কেমনে হলো? মক্কার মানুষ ডাক দিয়ে বলে, আরে উমাইয়া, তোমার টাকার অভাব নাই, সম্পত্তির অভাব নাই, ব্যবসা প্রতিষ্ঠানের অভাব নাই, কেন তোমার কালো গোলাম এই বিলালের পায়ে এক জোড়া জুতা কিনে দাও না? উমাইয়া ডাক দেয়া বলেন, আরে মক্কার মানুষেরা, আমি উমাইয়া হচ্ছে মালিক আর বিলাল হচ্ছে গোলাম। মালিকের পায়ে যদি জুতা থাকে আর গোলামের পায়ে যদি জুতা থাকে, মালিক আর গোলামের তফাৎ কেমনে বলো, কেমনে বলো? আরে মুসলমান বাবারা, যেই বিলালের ঘর নাই, বাড়ি নাই, জামা কেনার টাকা নাই, জুতা কেনার টাকা নাই, ওই বিলালকে আল্লাহর নবীজি ওই জান্নাতের মধ্যে দেখতে পায়। কেমন আল্লাহকে ভয় করতেন, এই কথাটা বুঝলেই আপনি বুঝবেন। রাত যখন 2টা যখন বেজে গিয়েছে, উমাইয়া বাহিরে বের হয়েছে প্রস্রাব করার জন্য। বাহিরে বের হওয়ার সঙ্গে সঙ্গে উমাইয়া দেখে, আরে আমার কালো গোলাম বিলালের ঘর থেকে শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। বিলাল কেন কান্না করে রে? বিলাল কেন কান্না করে? বিলালের দরজার উপরে নক দিয়েছে, বিলাল তুই দরজা খোল, আমার গোলাম বিলাল তুই দরজা খোল। বিলাল দরজা খোলে না। বিলাল আল্লাহর কাছে মোনাজাত করে চোখের পানি ঢালতেছেন। বিলাল মোনাজাত শেষ করে বিলাল যখন দরজা খুলে দেয়, বিলাল দেখেন দরজার সামনে যিনি আমাকে ডাকছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে আমার মালিক, তার নাম উমাইয়া। উমাইয়া ঘরের মধ্যে ঢোকে, বিলালকে ডাক দিয়ে বলে, আরে কালো হাবশি বিলাল, এই গভীর রাত্রি কেন তুমি কান্না করো গো? তোমাকে কে মারলো, কে ধরলো, কে কাটলো? আরে বিলাল, কে তোরে মারছে, কে তোরে ধমক দিয়েছে? এই মক্কা নগরে তোমার মালিক আমি উমাইয়া একজন নেতা মানুষ, আমার বন্ধু হচ্ছে বড় নেতা, যার নাম আবু জেহেল্লা। আমি যদি তার বিচার যদি না করতে পারি, আমার বন্ধু আবু জেহেল্লার কাছে নিয়ে যাব। এ বিলাল, জবাব দে, এই গভীর রাত্রি কে তোমারে মারছে, কে তোরে কাটছে, বল রে বিলাল বল। বিলাল ডাক দিয়ে বলেন, মালিক, দুনিয়ার কোন মানুষ আমারে মারে নাই, দুনিয়ার কোন মানুষ আমারে ধমক দেয় না, দুনিয়ার কোন মানুষ আমারে ধিক্কার জানায় নাই, দুনিয়ার কোন মানুষ আমারে ধরে নাই, কাটে নাই। মালিক ডাক দিয়ে বলেন, কে রে বিলাল, দুনিয়ার মানুষ তোমার কেউ মারলো না, কাটলো না, ধরলো না, কেন তুমি কান্দো গভীর রাত্রি, জবাব দাও। বিলাল ডাক দিয়ে বলেন, মালিক গো, মালিক, আমি তো কান্দি যার জন্য, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি মালিকের মালিক। আরে আমার পাবনার সাথিয়ার মুসলমান বাবারা, একটু জবানটা খুলে বলেন তো, আসমান আর জমিনের মালিক কে? আর একটু জোরে বলতে হবে কে? আমি তো কান্দি আমার আল্লাহ, লা শারীকা লাহু রাব্বানা, একমাত্র রব আমার আল্লাহ। ওই আল্লাহর ভয়ে আমি কান্দি। সঙ্গে সঙ্গে উমাইয়া ডাক দিয়া বলেন, বুঝতে পেরেছি তুমি আমার মূর্তি পুজো বিশ্বাস করো না, আমার মূর্তি পুজো তুমি মানো না, তুমি হয় মানো মুহাম্মাদের আল্লাহ, তুমি এক আল্লাহ মানো। আরে কালো বিলাল, তোমার এক আল্লাহ তোমারে কি দিবার পারবে? আমার আছে 33 কোটি দেবতা, 33 কোটি মূর্তি। এক মূর্তি খাওয়ায়, আর এক দেবতা ঘুমায়, আর এক দেবতা গোসল দেওয়ায়, আর এক দেবতা সুস্থ রাখে। এই জন্য হিন্দুরা যদি দেখে একটা টিকটিকি, বলে আমাদের টিকটিকি খোদা। এই খোদার যদি প্রণাম না করে কাজ হবে না, ঠিক ঠিক। ওরা দুই হাত উঁচু করে বলে, হোতার বিন্দু, হোতার বিন্দু মহাসরিন্দা, হরিরাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রহ্মণ রসুল মোহাম্মদন ভগবান নমো নমো রাব্বি তুম রাব্বাং উ লুলু। কথা কোন ঠিক? আমাদের রব কয়জন? এই বাবা কথা বলতো, আমাদের রব কয়জন? আমার আছে লা শারিকা লাহু রাব্বানা, একমাত্র রব আমার আল্লাহ। উমাইয়া ডাক দিয়া বলেন, আরে তোর বিচার আমি করব না, কারণ তুই আমার খুব মহব্বতের মানুষ। জীবনে কোনোদিন কাজে ফাঁকি দিতে দেখি নাই, জীবনে মিথ্যা বলতে দেখি নাই, জীবনে কারোর নামে গীবত করতে দেখি নাই, অহংকার করতে দেখি নাই রে বিলাল, আমি তোর বিচার করব না, তোকে নিয়ে যাব বড় নেতা আবু জেহেল্লার দরবারে। কার দরবারে? কি জেহেল্লা? আবু জেহেল্লার দরবারে তোরে নিয়ে যাব। আবু জেহেল্লা তো খুব ভালো মানুষ। কি কন? যারা হাজী সাহেব আছেন বলে, যখন হজ করতে যায়, কামটা যখন সারা লাগে আবু জেহেলের বাড়িতে সারে। কথা কন না কেন? হ্যাঁ হ্যাঁ, আপনি সারিয়ে আইছেন নাকি? যাক মাশাআল্লাহ, হাজী সাহেব কাম সারিয়ে আইছে। ভাইরা, বন্ধুরা, যুবকেরা, আবু জেহেল জানতো কোরআন সত্য, ইসলাম সত্য, দ্বীন সত্য, কিন্তু আবু জেহেল জানার পরেও কোরআনের কাছে আত্মসমর্পণ করে নাই। আবু জেহেলের জীবন থেকে অনেকবার জানছে কোরআন সত্য, দিন সত্য, তারপরেও আবু জেহেলরা কোরআনের কাছে আসে নাই। তার জীবন থেকে একটা উদাহরণ দিয়ে আমি মূল আলোচনার দিকে যাচ্ছি, কারণ আমার সময় দেখতেছি খুবই স্বল্পতা। একটু খেয়াল করেন, আবু জেহেল একদিন বিয়ে খাবার দাওয়াত পাইছে। কি খাবার দাওয়াত? মনে করলো তো বিয়ে খাবার দাওয়াতে যাব, উপহার তো নিয়ে যাওয়া লাগবে, এই জন্য একটা ভগবান নিয়ে যাচ্ছে। যাইতে যাইতে চাপছে প্রস্রাব, ভগবান সাথে নিলে কেমন যেন বেয়াদবি হয়ে যায়, রাখছে পিছনে কারা করে। আর ওই রাস্তা দিয়ে আসতেছিলেন কুত্তা। কুত্তা যখন প্রস্রাব চাপে এক ঠ্যাং শূন্য করে দেয়, কথা কন না কেন? আবু জেহেল বলে প্রস্রাব করে সামনে শব্দ হয়, পিছনে ব্যাপারটা কি? এবার পিছনে ঘুরে দেখে আমার ভগবান ভগবতী মাথা থেকে পা পর্যন্ত কুত্তার প্রস্রাবে ধুয়ে মুছে গেছে গা। আবু জেহেল ওই দিন বুঝেছে, এরে মাটি দিয়ে বানানো মূর্তি, তোর কোনো ক্ষমতা নাই, তুই কোনো কথা বলতে পারিস না। তোর যদি ক্ষমতায় যদি থাকতো, কথা যদি বলতে পারতিস, তাহলে কুত্তা তো তোর গায়ে প্রস্রাব করতো না। কথা কন না কেন? এ মাটি দিয়ে বানানো মূর্তি, তোর পক্ষে থাকি কোরআনের বিরুদ্ধে চলি, তোর পক্ষে থাকি মুহাম্মাদের বিরুদ্ধে চলি। এ মাটি দিয়ে বানানো মূর্তি, তোর পক্ষে থাকি আর আল্লাহর বিরুদ্ধে চলি। কারণ হচ্ছে তোর কে মানি, কারণ চেয়ার থাকবে না জন্য। চেয়ার ঠিক রাখার জন্য মুহাম্মদের পক্ষে যায় না, কারণ চেয়ার তো মুহাম্মদকে দেওয়া লাগবে। চেয়ার ঠিক রাখার জন্য আমি নেতা আজকে তোর পক্ষে থাকি, কথা কন ঠিক কিনা?